হ্যালো বন্ধুরা, ওই যে দূরে দেখতে পাচ্ছ, হ্যাঁ নিশ্চয় তোমরা অনেকেই চিনবে। চলো আমরা তাদের সাথে পরিচিত হই, দেখি তাদের কাছে যাই, তারা কি করে আমাদের।
এই বন্ধুরা, এই দেখো এখানে দুটো ভেড়া দেখতে পাচ্ছ? ওই যে ভেড়া,
টাকাই হয়েছে ভেড়া।
ওই দেখো ভেড়া। এই ভেড়া দুটো সবসময় এখানে ঘাস খায়, এর ভিতর সবসময় থাকে এই ভেড়া দুটো।
যাও, এই যাস না, যা যাবে
ওই যে ভেড়া যদি আমরা আনতে যাই তাহলে দৌড় দিবে।
যাই,
আমরা যদি আনতে যাই তাহলে তো দৌড় দিবে মনে হয়।
যাবো যাবো,
দেখি কেমন কি করে। যাও তো, যাও তো ভেড়া আনতে দেখি।
হ্যাঁ ধাক্কা দেবে, টাকাই হয়েছে।
এটা আমার ছাগল, গরু, ভেড়া সব কিছু অনেক বেশি পছন্দ করে, তবে ভেড়া কখনো দেখেনি। এই প্রথম ভেড়া দেখেই তার কাছে যেতে ইচ্ছা করলো, কিন্তু সে খুবই ভয় পাচ্ছে যদি ভেড়ায় তাকে ধাওয়া করে।
আবার আবার যাও, আবার যাও।
কিন্তু তোমরা একটা মজার বিষয় দেখতে পাবে, ভেড়াটা কিন্তু ওখানে রশি দিয়ে বাঁধা আছে।
যাও বাবা ভেড়া যাও, দৌড়াই যা,
ছেলেটার সাহস হচ্ছে না যে সে ভেড়ার কাছে যাবে, কারণ ভেড়াটা যদি তাকে জোরে ধাওয়া করে এই ভয়ে সে মানে একটু একটু করে যাচ্ছে।
কই যা, কথা কইস নি, কথা কইস নি, যা যা
তো বন্ধুরা, মজার কাণ্ড দেখতে পাবে।
যা,
অবশ্যই আমি ভেড়ার কাছে যাব পরবর্তীতে, তবে ছেলের সাহস আগে
আদর কর, আদর কর,
সিংহে বাড়ি দেবে,
দেখি সে কতটুক যে ভেড়ার কাছে পৌঁছাইতে পারে।
আবার একটু কর,
সিংহে বাড়ি দেবে।
বন্ধুরা, শেষ পর্যন্ত ভেড়ার কাছে গিয়ে সে আবার ব্যাক করছে, দেখতেই পাচ্ছেন একটু মনে সাহস নেই।
যা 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 যা, ওর কাছে যা।
তো এখন আমি যাব, দেখি কি অবস্থা।
আমারে কয় তুমি যাও, তা ও ভয় পায় ভেড়ার কাছে। ওই দেখো দুটো ভেড়া, দড়ি বান্ধা। ও এই থাক বইটা কই দেখি,
ভালো হয়ে গেছে এখানে।
কিউট ভেড়া। আসো, ওরা বসলাম কি বেড়া কিন্তু বান্দা, তাই না? হ্যাঁ এই দেখো ভেড়া,
চলো
আসো গন্ধ।
আমি ভেড়ার কাছে আসতেই তার গা থেকে প্রচুর পরিমাণে গন্ধ বের হচ্ছিল, কারণ এখানে সে পুরোটাই নোংরা করে ফেলেছে পায়খানা করে। এই জন্য আমি আর কাছে যাইনি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? আর এই জায়গাটা হচ্ছে কবরস্থান, এখানে দেখতেই তো পাচ্ছ, তবে পবিত্র স্থান, এখানে সবাই প্রতিনিয়ত প্রার্থনা করে।
আসো তো
আর এই ফুলটা কিন্তু আমি তোমাদের রিলস ভিডিওতে দেখিয়েছিলাম।
কি জন্য এটা রেখে দিছে?
এই ফুলটা দেখো, একেবারে সুগন্ধিতে ভরে গেছে আশেপাশে,
ও মা, কে যেন এটা রেখে দিছে?
শিয়া,
খুবই ভালো লাগছে।
ছিয়া না, আমাদের তো শেষ তো।
এই ফুলটা যখন জড়িয়ে ধরলাম তখন মনে যেন প্রশান্তি নেমে আসলো।
এটা অন্যদের।
এর ঘ্রাণে আকাশ বাতাস যেন মুখরিত হয়ে উঠল।
কি সুন্দর ফুল। এই ফুলগুলো কি ফুল বলে তা
ফালাই দে
অপূর্ব সুন্দর দেখতে, কাছ থেকে দেখলে আরও তো অনেক ভালো লাগে। তো বন্ধুরা সবসময় আমাদের সাথে থেকো, মজার মজার ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিকে যারা যারা ফলো করোনি তারা ফলো করে দাও খুব দ্রুতই।
আমার একটু ছবি তুল না। এই ধর এই রে। নে।
আমি আমার ছেলেকে বলছিলাম এইভাবে ভিডিও নিতে, আর সে নিচ্ছিল।